তোমাদের অনুপ্রাণিত উজ্জীবিত করতে ওয়েস্ট থেকে তোমাদের পিশান জানাচ্ছি অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তুমি কি হতাশাগ্রস্ত? তোমার কি মনে হচ্ছে তোমার জন্য সবগুলো দরজা একে একে বন্ধ হবার জোগাড়? দুটো মিনিট তুমি আমাকে দেবে, আমি তোমার এই চিন্তা সম্পূর্ণ বদলে দিব, বদলে দিব। এটা আমার পক্ষ থেকে তোমাকে আমার চ্যালেঞ্জ। শুধু দুটো মিনিট পুরো মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনবে তুমি। প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, যদি মনে মনে দাও তাও চলবে। এখন বলো তো দেখি, তুমি পুরো বিশ্ব জঙ্গলে কোন প্রাণীটি সব থেকে বড় বা বৃহত্তম? হ্যাঁ, শুনেছি তুমি কি বলছো, বলেছ হাতি, একদম ঠিক। এখন দ্বিতীয় প্রশ্ন, তুমি কি বলতে পারো এই পুরো বিশ্ব জঙ্গলে কোন প্রাণীটি সবার থেকে সবচেয়ে উঁচু অথবা সবচেয়ে লম্বা? হ্যাঁ, তুমি বললে জিরাফ, একদম ঠিক বলেছ। এখন চিন্তা করে বলো তো, এই পৃথিবীর এত বড় জঙ্গল, কোন প্রাণীটি সব প্রাণীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান? হ্যাঁ, শুনেছি তুমি কি বলছো, শিয়াল, একদম ঠিক কথা। চতুর্থ প্রশ্ন হচ্ছে, এখন বলতে হবে জঙ্গলের কোন প্রাণীটি সবচেয়ে বেশি দ্রুতগামী? হ্যাঁ, একদম ঠিক বলেছ, চিতা হলো সবচেয়ে দ্রুতগামী এক প্রাণী। শেষ এবং পঞ্চম প্রশ্নটি হলো, তোমাদের কাছে এতক্ষণ যতগুলো পশু প্রাণীর নাম গুণাবলীগুলি বললাম, এই গুণগুলো ছাড়া একজন বনের রাজা, বলো সে কে? হ্যাঁ, সে আর কেউ নয়, তার এই গুণাবলী একটাও না থাকা সত্ত্বেও যাকে আমরা বনের রাজা বলে গণ্য করি, সে হলো সিংহ। এই সমস্ত গুণাবলী ছাড়াই সে জঙ্গলের একছত্র রাজা, সে সিংহ রাজা। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে কেন? কারণটা বলেই ফেলি। সিংহ ভয়ঙ্কর সাহসী, অত্যাধিক আত্মবিশ্বাসী। সিংহর চরিত্র হলো সকল সময় প্রস্তুত থাকা, যে কোনো প্রতিকূল অবস্থাকে চ্যালেঞ্জ দিয়ে মোকাবেলা করা। যেই বাধাটি তার পথ রুখে দাঁড়ায়, তা যত বড় বা কঠিন হোক না কেন, তা সে সমূলে উৎপাটিত করে। সিংহ যে পথে হাঁটে, আত্মবিশ্বাসের সাথে হাঁটে। তার দৃঢ়চেতা বিশ্বাস তাকে রুখে দেওয়া একদম অসম্ভব। সে নির্ভীক, তাই ভয় তাকে পিছু হটাতে পারে না। সিংহ ভালোবাসে ঝুঁকি নিতে, তার যে কোনো সময়ে। সিংহ বিশ্বাস করে পৃথিবীর সকল প্রাণী তার ক্ষুধা মেটাতে খাদ্য হয়ে আসে। সিংহের আছে সেই কারিশমা।
আজ তুমি সিংহের কাছে যা শিখে নিলে তা হলো সফলতা অর্জনে আসলে তোমাকে হতে হবে না সবচেয়ে স্মার্টেস্ট অথবা সব থেকে দ্রুতগামী, অথবা তোমাকে হতে হবে না সবচেয়ে জ্ঞানী অথবা দারুণ ব্রিলিয়ান্ট। তোমার স্বপ্নগুলো অর্জন করতে সর্বজন স্বীকৃত অথবা সাফল্যমণ্ডিত আসলেই হতে হবে না। তোমাকে যেটা হতে হবে, সফল হতে হলে নিজেকে হতে হবে তেমনই দুর্দান্ত সাহসী। তোমাকে হতে হবে ভয়শূন্য, নির্ভীক, দুর্দমনীয়। তোমার নিজের থাকতে হবে প্রচন্ড ইচ্ছা শক্তি, তোমার নিজের বিশ্বাসের উপর আস্থা, আর এই আস্থাই সম্ভব করবে যা অসম্ভব। তোমার থাকতে হবে আত্মবিশ্বাস, তুমি পারবে। হ্যাঁ, এই বিশ্বাস এবং এখনই সেই সময় তোমার মধ্যে যে সিংহটি, তাকে বের করে আনবার। তোমাকে ঠেকায় কার সাধ্যি, আজ তোমাকে বলে দিলাম। Love life, live well, dream big, love you all.